শুভ সকাল, চলে আসলাম আরও একটি মিষ্টি সকালে আর আমার আরও একটি নতুন ব্লগের সাথে। আশা রাখি যে যেখান থেকে ব্লগটি দেখছো সকলে খুব ভালো আছো। আর এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে এত মানে ভোরে উঠতে ভীষণ কষ্ট হয় আমার, কারণ ঠান্ডা লাগা তো ভীষণ আমার অ্যালার্জি। একটু ঠান্ডা লাগলেই তারপরে নাক টান শুরু হয়ে যায় আর হাঁচি আর মাথার যন্ত্রণা, ওদিকে মাইগ্রেনের সমস্যা। যাই হোক, তবে সকালে তো উঠে পড়েছিলাম অনেক সকালে। আর এটা ওটা করতে করতে মানে এদিক ওদিক অনেক কিছু কাজ থাকে, তো ওইগুলো গুছিয়ে করতে করতে একটু দেরি হয়ে গেছিলো, তাই ঘরটা একটু দেরি করে ঝাড় দিয়েছি। আর তো দাদাভাইয়ের আবার যেহেতু স্কুল শুরু হয়েছে তোমরা জানো, তো তার জন্য আরও একটু ব্যস্ত, আর ছেলের পরীক্ষা সব কিছু নিয়েই প্রচুর ব্যস্ত। তো সকালটা কিন্তু খুব ব্যস্ততার মধ্যেই কাটছে এই কদিন, মানে এ দু তিন সপ্তাহ ধরে। তো চলো, তারপরে জানো তো এই যে রান্নাবান্নার জন্য দুপুরে এই যে সবজি টবজি কাটতে চলে এসেছি। আর যেহেতু মানে ছেলেকে ছেড়ে দিয়ে আসা নিয়ে আসা সবটাই আমাকে করতে হচ্ছে এখন, আর তার জন্য একটু বেশিই ব্যস্ত থাকি, মানে সময়ের মধ্যে সব কিছু করতে হচ্ছে। আর এদিক ওদিক হলেই হয় কিছু একটা কাজ আনকমপ্লিট হয়েই থেকে যাবে, তার জন্য মানে ছুটতেই আছি। একটু যে বসবো বা একটু বসে জল খাবো খাবার খাবো সেটাও পারছি না। রান্না করতে করতে হয় আমাকে খেতে হচ্ছে, নাহলে কোনো কিছু কাজ করতে করতে মনে আমাকে মানে খাওয়া দাওয়া করতে হচ্ছে, এরকমই হচ্ছে। মাঝে মাঝে আবার মানে খেতেই ভুলে যাচ্ছি। আর এদিকে জানো তো সবজি টবজি কেটে নিয়েছিলাম কয়েকটা, আর কই মাছ ছিল তো তো সেগুলো মানে তো দাদাভাই কেটে দিয়ে গেছিলো, ওগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে শাকটাও রান্না করছি। তো দুদিকে রান্না বসিয়ে দিই, কারণ তাড়াতাড়ি করে যাতে হয়ে যায়, আর তার জন্য মানে ঝটপট হওয়ার জন্য কিন্তু দুদিকে এভাবে করে নিতে হয়। আর তারপরে আবার মাঝখানে ছেলেকেও যেহেতু ওর পরীক্ষা, তো ওর মানে ওকে একটু পড়াতে হচ্ছে, তারপরে ওর বই গোছানো, ওর ড্রেস সব রেডি করে দেওয়া, স্নান করবে। রান্নার মাঝখানে মানে রান্না অফ করে দিয়ে তারপরে জলটাও গরম করে দিতে হচ্ছে। মানে এখন ভীষণ ব্যস্ত কয়েকদিন। আর জানো তো, তার আগে তোমাদের আরেকটা বলে দিই কথা, তোমাদের হ্যাঁ কয়েকদিন হ্যাঁ ভিডিও দেখতে পাইনি, সেরকম ভিডিও দেখেছি মানে সেরকম ঠিকঠাক করে শোনা হয়নি, যে শুনে পুরো ব্লগটা শুনে কম মানে কমেন্ট করবো সেটাও করতে পারিনি। কখনো বলে দিচ্ছি হ্যাঁ পুরোটাই থাকলাম, তো তোমরা প্লিজ কেউ আমাকে ভুল বোঝো না, অবশ্যই বিশ্বাস রাখতে পারো, কারণ আমি তোমাদের পুরো ব্লগটাই কিন্তু ওয়াচ করি। আর আমার কিন্তু বেশি সমস্যা না হলে কিন্তু কারোর ভিডিওতে এভাবে জানাই না। আমার মানে সবসময় এরকম ব্যস্ত থাকি, তবুও কিন্তু চেষ্টা করি তোমাদের ব্লগে পুরোটা থাকতে। আমার ভালো লাগে দেখতে ব্লগ, সবার ব্লগ দেখতে খুব ভালো লাগে, শুনতে দেখতে। তাতে কারণ কি বলো তো, আমরা কিন্তু এখান থেকে অনেক কিছুই শিখি। আমার মনে হয় আমি ভালো পারি না, তাই হয়তো ভিউজ হয় না, তো তোমাদের হয়তো অনেকটা দেখে মানে নিজেও কিছুটা শেখার চেষ্টা করি যে হয়তো আমার কোথায় ভুল হচ্ছে বা কী। তো এখানেই এই প্ল্যাটফর্মে এসে কিন্তু অনেকটাই নিজেকে মানে চেঞ্জ করেছি, অনেক কিছু জেনেছি, শিখেছি। অবশ্যই আমার খুব ভালো লাগে দেখতে, মানে সবার ব্লগ, সবার কথাবার্তা, সব কিছু কাজকর্ম, আর কারণ এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তো যাই হোক, সেটা থেকেও তোমাদের প্রতি আমার একটা ভালোবাসা হয়ে গেছে। তো মনে হয় যা তাদের বাড়িতে গেলাম আর ভালো করেই মানে দেখা হলো না, শোনা হলো না, কি হলো তাদের, তো এরকম একটা যেন মনে হয়। তো যেহেতু তোমাদের সঙ্গে একটা আমার ভালোবাসার মানে বন্ধুত্ব বা টান তৈরি হয়ে গেছে, তাই মনে হয় যেন তোমরা সত্যি আমার নিজেদের খুব কাছের মানে প্রিয়জন, তো এটাই মনে হয়। আর তাই কিন্তু তোমাদের ব্লগগুলো কিন্তু ভালোবেসেই আমি দেখি। আমার খুব ভালো লাগে তোমাদের পুরো ব্লগটা দেখে পুরোটাই কমেন্ট করতে। মাঝে মাঝে পম্পা দিদিভাই বলে যে এত কমেন্ট করতে হবে না, যেহেতু আমাদের মধ্যে একটা বিশ্বাসের জায়গা তৈরি হয়ে গেছে, তাই এত কিছু কমেন্ট করতে হবে না। তবুও মাঝে মাঝে মনে হয় না করি, করলে বেশ মানে কথাটা লিখতেও ভালো লাগে, কারণ যেটা যেটা দেখেছি বেশ গুছিয়ে একটা কমেন্ট করা হলো এরকম। তোমাদের সঙ্গে দেখো এখানে গল্পে গল্পে কিন্তু আমার সকালের অনেক কাজ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। ছেলে যেহেতু ঝোলের মাছ খায় না, তাই এখানে রাখা হয়েছে, আর কিছু করার নেই, কারণ এক্ষুনি ও খেয়ে টেয়ে দিয়ে যাবে, সেগুলোই দেখাচ্ছিলাম। মানে খেয়ে যাবে বলতে ও একটুখানি হয়তো মাছের ভাজাটা খাবে, আর দুধ দিয়ে খেতে পছন্দ করে, খাবে কিনা ঠিক জানি না, খাওয়ানোর চেষ্টা করবো, নাহলে দুপুরবেলা খাওয়াবো। আর এটা হচ্ছে ওই যে যেটা ব্রাহ্মী শাক বলে, ওইটাই ভেজেছিলাম ঘি দিয়ে, আমাদের মানে আমি লাগিয়েছিলাম টবে, ওখান থেকে কেটে এই যে ভেজেছি। যাই হোক, তারপরে জানো তো ছেলের ড্রেসটাও মানে ধোয়া হয়ে গেছিলো, তো সেটাও মেলে দিচ্ছি রোদ্দুরে। আর ওকে ওর মানে যেহেতু এক্সাম, তো ওকে ছাড়তে যেতেও হয়, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। আর একটা কথা, এই ব্লগটা তবে গত সপ্তাহের ব্লগ ছিল, দুদিনের ব্লগ এটা ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তো দেখো এটা হচ্ছে মানে বুধবারের দিনটা ছিল, তো সেই দিন তোমার দাদা ভাইয়ের কোনো একটা প্রোগ্রাম ছিল, তো ওর একজন মানে কাছের একজন দাদা তো ওকে নিয়ে গেছিলো কোথাও। আর এই যে ওকে এই চিকেন, এটা কি বলে সত্যি আমি নাম ভুলে গেছি এখন, তো এটা নিয়ে এসেছিলো। তো মা ছেলে এটা মানে খাওয়ার জন্য দেখো রেডি করছিলাম। তবে এটা বুধবার রাতে, তারপরের দিনও আবার একটুখানি ব্লগ করেছি, কারণ যেহেতু বললাম ছেলের মানে পরীক্ষা, তাই ঠিকঠাক করে ব্লগটাও মানে করতে মানে কমপ্লিট করতে পারিনি ওই দিন। তো ভাবলাম ছোট হয়ে গেছে যেহেতু, পরের দিন আবার একটু সকালে তোমাদের সঙ্গে মানে বৃহস্পতিবার ছিল, তো লক্ষ্মী পুজো ছিল, তো সেটাও শেয়ার করেছি।
আর ওই যে বললাম ব্যস্ত, ভীষণ ব্যস্ত হয়ে গেছিলাম। আর তার পরের দিন এটা বৃহস্পতিবারের দিনটা ছিল, তো সকাল সকাল দেখো মা ছেলে এখানে ওই যে আলু ভাজা করেছিলাম, একটু মুড়ি মানে মাখিয়ে, তো মা ছেলে খাবো। তো ও দেখো মানে এমনি আলুটা খাবে কিন্তু মুড়ি খেতে ওর মানে অপছন্দ। তো যাই হোক ও মানে একা একা খাচ্ছিলো কিন্তু মুড়ির সঙ্গে খাবে না। আর আমার যেহেতু মানে গ্যাসের সমস্যা আছে, আমি কিন্তু হালকা করে মাঝে মাঝে খেয়ে আর নিই, আবার মাঝে মাঝে কিন্তু মানে খাওয়া মানে খাই না, মনে থাকে না, তো তখন কিন্তু না খেয়েও পুজো করি। আর এদিকে দেখো ও ওই যে একটা ভিডিও দেখেছিল যে এরকম করে কিছু একটা জিনিস ছুঁড়ে ফেলে দিলে ডাকলে নাকি চলে আসে। হ্যাঁ আমিও দেখেছি ওইটা, তবে সেটা তো এডিট করা ছিল, ও তো জানে না ঠিক, বাচ্চা মানুষ, তো ওইভাবে দেখো চাপাটা ছুঁড়ে দিয়ে ডাকছিল, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখন এডিট করার সময় ভীষণ হাসি পাচ্ছিলো। তো যাই হোক তারপরে কিন্তু চান টান করে আর দুপুরে রান্নাবান্না সেগুলো শেয়ার করিনি, যেহেতু আগের দিনে ব্লগটা শেয়ার করেছি। তো ওই দিন কিন্তু এই যে সোজা চলে এসেছি, পুজো করছি। তো এটা যেহেতু অঘ্রাণ মাসের শেষ লক্ষ্মীবার ছিল, আর মানে আমি অঘ্রাণ মাস পর্যন্ত এটাই করি, আর পৌষ মাস এটা করি না। লক্ষ্মী পুজোটা আমাদের বাড়িতে যেভাবে হতো মারা করতো সেভাবেই কিন্তু আমি এটা করি, আমার ভালো লাগে এমনিতেই লক্ষ্মী পুজো করতে। আর এদিকে দেখো ঘরটা সাজিয়ে নিয়েছি, আর মানে এমনি লক্ষ্মী পুজো পুজোতে যেসব করে তো সেগুলো একটু জোগাড় করে নিয়েছি, মানে প্রসাদ যেরকম নিয়ে আসি সেরকম নিয়ে এসেছি, আর টুকটাক ফুল টুল নিয়ে তো এগুলো আনা ছিল সেগুলো দিয়ে মানে আমার ঘরের লক্ষ্মীকে ওই যে জল তুলসী বলতে পারো ওইটাই দিচ্ছি। আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম ওই দিন। আর যে কথাটা তোমাদের প্রত্যেকটা দিন বলে থাকি, এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছিলে তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর যারা আমার পরিবারের নতুন বন্ধুরা তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে অবশ্যই থাকতে পারো। তো দেখো মানে পুরো রুমটা আমি এইভাবে মানে ধুনো দিয়ে থাকি। যাই হোক চলো আজকের ব্লগটা কিন্তু এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন ব্লগে।